আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে কি করলে বাংলাদেশে যে যাত্রীবাহী নৌ সেক্টর আছে, তো সেই লঞ্চগুলোকে আবার কিভাবে রিকভারি করে তাদের যাত্রী ফিরে নিয়ে আনা যায়, তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো আরেকটি কথা, এই ভিডিওতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, তো সেগুলো অবশ্যই মাথায় রেখে আপনারা চলবেন। এই ভিডিওটি বিশেষ করে লঞ্চ মালিকদের জন্য বানানো হয়েছে। তো নাম্বার 1-এ রয়েছে লঞ্চকে আধুনিক করা। লঞ্চকে আধুনিক করা বলতে বোঝাচ্ছে লঞ্চের যে লাইটিং, ডেকোরেশন, এই সমস্ত কিছু পরিবর্তন করতে হবে লঞ্চগুলোতে। এবং এই লঞ্চগুলোর কি যাতে দেখতে সুন্দর লাগে তাই প্রতি মাসে মাসে রং করা প্রয়োজন। 2022 সালে জুন মাসে পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর থেকে যাত্রীবাহী নৌ সেক্টরে যে খরা পড়ে তারই প্রভাব পড়েছে ঢাকা বরিশাল নৌ রুট সহ বিভিন্ন নৌ রুটে। তো নাম্বার 2 রয়েছে লঞ্চকে কেবিনের মান বৃদ্ধি করা। কেবিনের মান বৃদ্ধি করাতে বোঝায় যে এই লঞ্চের কেবিনের মান যদি আপনি বৃদ্ধি করেন তাহলে কিন্তু এই লঞ্চের যে যাত্রী সে কিন্তু পরের বার এই লঞ্চটিতে উঠতে চাইবে এবং এই লঞ্চের প্রতি একটি আকর্ষিত হয়ে যাবে। এবং আমাদের তালিকার নাম্বার 3-এ রয়েছে লঞ্চের যাত্রীদের প্রতি ভালো ব্যবহার করতে হবে। এই কথা আমি বলতে চাই, বা বরিশালের লঞ্চে এমনি মানামি লঞ্চে কিন্তু উদাহরণস্বরূপ বলা যেতে পারে, মানামি লঞ্চে যাত্রী সেবা কিন্তু খুবই উন্নত মানের, তাদের স্টাফদের কথাবার্তা কিন্তু খুবই সুন্দর। তো এরকম প্রত্যেকটা লঞ্চে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু যাত্রী কিন্তু ফিরে আসবে না লঞ্চ সেক্টরে। এরপর নাম্বার 4-এ রয়েছে লঞ্চ এর খাবার দাবার সুস্বাস্থ্যকর করা। কারণ আপনারা অনেকেই জানেন, আমি এই কথা দ্বারা বোঝাতে চেয়েছি যে লঞ্চের পিছনে যে ইঞ্জিন রুমের পিছনে যে হোটেল রয়েছে, তো সেই হোটেলের পিছনে কিন্তু আপনার কিন্তু ওয়াশরুম রয়েছে, তো সেই কারণে খাবার কিন্তু খুবই অস্বাস্থ্যকর হতে পারে যে কোনো সময়। এর ফলে যাত্রীদের ডায়রিয়া হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই প্রবণীয়। তো অবশ্যই তাদের বিবেচনা মাথায় রাখতে হবে এবং সুস্বাস্থ্যকর খাবার রাখতে হবে। এবং আমাদের তালিকার নাম্বার 5-এ রয়েছে যেটি খুবই গুরুত্বপূর্ণ, লঞ্চের গতি বাড়ানো। লঞ্চের গতি বাড়ানোতে বোঝানো যাচ্ছে একটি উদাহরণস্বরূপ বলা যেতে পারে ঢাকা বরিশাল নৌ রুট। ঢাকা বরিশাল নৌ রুটে লঞ্চ যদি ছাড়ে রাত 9টায়, তাহলে ভোর 6টার আগে কিন্তু লঞ্চগুলোকে পৌঁছাতে হবে ঘাটে, কেননা ঢাকা শহরে খুবই জ্যাম থাকে। তো যার চাকরি করে তাদের কিন্তু খুবই একটি সমস্যার একটি সম্মুখীন হতে পারবে। এরপর আমাদের তালিকার নাম্বার 6 রয়েছে সকল লঞ্চগুলোকে চালু করতে হবে, মানে সকল নৌরুটগুলোকে চালু করাতে হবে। কেননা নৌরুট যদি বন্ধ থাকে তাহলে দুই একজন যে যাত্রী তারা কিন্তু আসবে না, এবং তারা যদি প্রথমে যে পয়েন্টগুলো বলছিলাম, তারা যদি কেবিনে যদি ভালো সার্ভিস পায় তাহলে কিন্তু তারা কিন্তু বারবার কিন্তু এই লঞ্চটিতে কিন্তু উঠতে চাইবে। তাই লঞ্চ মালিকদের উচিত প্রত্যেকটি লঞ্চকেই কিন্তু সচল রাখা, বিশেষ করে ছোট ছোট যে সকল নৌরুট রয়েছে সেই সকল নৌরুটে ওঠার জন্য। তো অন্ততপক্ষে আমার মতে, ব্যক্তিগত মতে একটি ছোট লঞ্চ দিয়ে চালানো হলেও লঞ্চগুলোকে চালানো উচিত। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে ঢাকা হুলারহাট, ভান্ডারিয়া, ঢাকা আমতলী, ঢাকা বিভিন্ন নৌরুট রয়েছে। এরপর যে কথাটি বলবো, এখন যে কথাটি বলবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে ঢাকা বরিশাল নৌরুট সহ ঢাকা পটুয়াখালী নৌরুটে যে কেবিন সিন্ডিকেট রয়েছে, তো সেই কেবিন সিন্ডিকেটগুলোকে কিন্তু বন্ধ করতে হবে। কারণ আপনি যদি ভেবে দেখেন যে লঞ্চগুলো কিন্তু ছাড়ার আগ মুহূর্তে কিন্তু কিছু লোকজন বলে যে লঞ্চে কেবিন আছে, তখন যাত্রীদের কাছ থেকে কিন্তু দ্বিগুণ উসুল করে নেয় তারা ভাড়া। এরপর ফলে যাত্রীরা কিন্তু ভোগান্তিতে পড়ে, কারণ কেবিন সিন্ডিকেট হলে যাত্রীদের কিন্তু বেশ ভোগান্তি হয়। তো এই ভোগান্তি হলে কিন্তু তারা কখনোই আর কিন্তু লঞ্চে উঠবে না। তো রিবন আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।